অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এলাম বাগনানে। বাগনান দাদার কাছে এসেছি, দাদার কাছ থেকে দাদার ঠিকানা পরিচয়টা জানো। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম বড় পাল।
বরাবর তোমার বাড়িটা কোথা?
আচ্ছা, বাগনান চন্দ্রপুর ধর্মতলা।
কোনো বাড়ি। দাদার সবই যে পায়রাগুলো আপনাদের দেখাবো সবই পায়রা সেলের মধ্যে আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর অনেক দাদারা হলো যে বিডিংগুলো দেখিয়ে বেবি সেল করে, দাদা বিডিংও দেখাবে, তার সঙ্গে বেবি আছে, বেবিগুলো আপনাদেরকে দেখাবে।
হুম
সবই পায়রা সেলের মধ্যে আছে। কোনো দাদার জন্য অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে থাকবে।
হুম।
আর আমার চ্যানেলে সেল ভিডিও প্লাস শখ ভিডিও করার জন্য, শখ করানো ভিডিও করার জন্য ডিসপ্লেতে নাম্বার শো করানো হচ্ছে, তাহলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। তাহলে ভিডিওটি শুরু করছি, দেখুন। দাদা কী পেয়ার আছে বলো? এটা
মুন্নি সেবা নর, মাদিটা মেছোয়া। মাদিটা হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, নরটাও কলকাতা দিয়ে আনা।
বাড়ি বাচ্চা, নটটা কলকাতা থেকে আনা, মাদিটা হলো মেছুয়া মাদি আছে। প্রথমে নটটি শখ করাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন নটটি দেখুন, দেখুন নরের চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, একদম যেমনই পাঞ্জা। দেখুন পায়রা বডিটিও দেখুন, এর মাদি শখ করাচ্ছি দেখুন। আবার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি। দেখুন মাদির চোখটি দেখুন, কালো দানা আছে অসংখ্য। দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে আছে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। ডানাটি দেখুন, পাঞ্জাটি শখ করেন। এসব পেয়ার দাদার কাছে ব্রিডিং পেয়ার। দাদা এর কোনো বেবি আছে?
না, সব বিক্রি হয়ে গেছে।
বেবি নেই আপাতত, কিন্তু ভালোই পেয়ার এইগুলো সব। যদি আপনাদের কোনো কারোর লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন।
বাচ্চা আমার থাকলেই বিক্রি হয়ে যায়।
দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন দাদা ব্রিডিং পেয়ার সেলের মধ্যে আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতেই নাম্বার দেওয়া আছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আপনাদেরকে আরেকটি পেয়ার শখ করাচ্ছি, সেলের মধ্যে আছে পেয়ারটি, মেছুয়া পেয়ার আছে, চোখে ক্লিয়ার। দাদা গোল্ডেন রিং তো এটা?
হ্যাঁ, গোল্ডেন রিং।
গোল্ডেন রিং আছে। তো নটটি শখ করাচ্ছি দেখুন আপনাদেরকে, দেখুন নটটি দেখাচ্ছি, দেখুন নটের চোখটি দেখুন। আর ভিডিওটি ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদিকে, কারণ এটা সেলের সেল পারপাস ভিডিও আছে। আর অবশ্যই ভিডিওটি লাইক করুন, লাইক করলে এরকম ভালো ভালো ভিডিও আপনারা করার মোটিভেশান পান। দেখুন ডানাটি দেখুন, পাঞ্জাটিও দেখে নিন।
কালারটিও দেখুন, আপনাদেরকে ছেড়ে শখ করাবো। এর মাদি শখ করাচ্ছি দেখুন এবার। দেখুন চোখটি শখ করুন, যে নটটি দেখালাম তারই মাদি। সেল পারপাস ভিডিও আছে পুরোটি, যে পায়রাগুলো আপনাদের সব দেখাচ্ছি সবই সেল পারপাস আছে। দাদার নাম্বারে কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। দাদার লোকেশান বাগনান,
চন্দ্রপুর।
বাগনান চন্দ্রপুরে। জোড়াটি ছেড়ে দেখাচ্ছি দেখুন এবার। দেখুন আপনাদেরকে যে জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম, পাশে রেলওয়ে স্টেশন, ওই জন্য ট্রেনের একটু আওয়াজ আওয়াজ হচ্ছে। দেখুন জোড়াটি আপনাদেরকে যে ধরে দেখালাম সেই জোড়াটি আপনাদের দেখাচ্ছি। স্ট্যান্ডিংটাও দেখে নিন। দাদা বাড়িতে এসে ভিজিট করে পছন্দ মতো পায়রা নিয়ে যেতে পারেন, দাদা নাম্বার দেওয়া আছে। আর আরও কিছু কিছু ভালো দাদার কাছে পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দেখুন দাদার কাছে আছে আরেকটি মেছুয়া পেয়ার। তাদের কি মেছুয়া পেয়ার, এটা কি ছোকা কি পেয়ার?
সব মেছুয়া, সব মেছুয়া, ও কালো দানা।
কালো দানার মধ্যে আছে। নটটি আপনাদের দেখাচ্ছি দেখুন। দেখুন নটের চোখ দেখুন,
বাবাকে দেখানো হয়েছে ভাই, ওটা ভাই,
ডানা দেখুন, পাঞ্জা দেখুন। এই মাদি আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন।
ওটা নিচে গিয়েও ভিডিও করে দাও।
দেখুন আপনাদের দেখাচ্ছি দেখুন, যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি। মাদির চোখ দেখে নিন, ডানা দেখুন, পাঞ্জাটাকে দেখে নিন। জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি দেখুন এবার।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি দেখুন। বাড়ি বিডিং পেয়ার, খুবই ছটপটে ছেলের মধ্যে আছে এসব পেয়ার। কোনো দাদা যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। দেখুন আপনাদেরকে আবার একটি পেয়ার দেখাচ্ছি। দাদাটা কি পেয়ার আছে?
এটা একটা মেছুয়া মাদি আর একটা ফ্যাঁসা নর,
এই দুটো কোথাতে কালেকশন করা আছে?
সব আমার কলকাতাতে। আর এই ঘরের এই মাদি বাচ্চাটা আমার ঘরের।
মানে ঘরের মাদি বাচ্চা।
হ্যাঁ, নটটা কলকাতা।
দুটি পায়রা আপনাদের ধরে শখ করাবো। এই জোড়াটি সেলের মধ্যে আছে। তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে। দেখুন নটটি দেখাচ্ছি দেখুন, নটের চোখটি দেখুন, সব পায়রা সেলের মধ্যে। দাদা এর কোনো বেবি আছে?
না, ওর ওই সব বিক্রি হয়ে গেছে।
এর বেবি আপাতত কোনো নেই। এইসব পেয়ার খুবই ভালো পেয়ার, আপনারা নিয়ে যেতে পারেন ব্রিডিংয়ের জন্য। দাদা কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
জোড়া থেকে সিঙ্গেল দেওয়া যাবে। পাঞ্জাটি
ডিম না থাকলেই হবে। কোলে যদি ডিমে বাচ্চা এসে যায় আমি দিতে পারবো না।
দেখুন, পাঞ্জাটিও দেখে নিন।
আমি পায়রা এমনি উড়াই না,
দেখুন ডানাটিও আপনাদেরকে শখ করাচ্ছি, ডানাটা শখ করানো হয় না, মাদি শখ করাচ্ছি এবার দেখুন।
আমার খাঁচার মধ্যে
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি। দেখুন মাদির চোখটি দেখুন। দাদার লোকেশন ছিল বাগনান চন্দ্রপুরে, দাদার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। বাগনান স্টেশন থেকে দাদা আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন। এবং ডানা দেখুন, পাঞ্জাটিও দেখে নিন, বডিটাও দেখে নিন। আর প্রাইসটা দাদা ফোনেতে কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে, ঠিক আছে। এই জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন জোড়াটি আপনাদেরকে ছেড়েই দেখাচ্ছি আপনাদেরকে। ফিগারনেস বডিটাও দেখে নিন, ফিগারনেসটি খুবই ভালো পেয়ার আছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। দেখুন দাদার কাছে আরেকটি ব্রিডিং পেয়ার দেখাচ্ছি দাদার কাছে। এই পেয়ারটা সেলের মধ্যে আছে, তো নটটি মাদিটি দেখা। দাদা এটা কি পেয়ার দাদা?
সবুজ ফেসা পেয়ে।
সব হ্যাঁসা পেয়ার আছে, তো ব্রিডিং পেয়ার তো এগুলো।
হ্যাঁ, সব বিক্রি পেয়ে।
এর বেবি কোনো আছে?
না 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 না,
বেবি নেই, ঠিক আছে। আপনাদেরকে নটটি দেখাচ্ছি, দেখুন দেখুন নটটি দেখুন, নটের চোখটি শখ করুন একবার। দেখুন এই ডানা শখ করুন, ডানা কাঁচি করা আছে। দাদার নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন মাদির চোখ দেখুন, ডানা দেখুন, ডানা কাঁচি করা আছে, পাঞ্জা দেখুন, পায়রা বডিটাও দেখে নিন। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। দেখুন দাদা বাড়ি ব্রিডিং পেয়ার, এই পেয়ারটাও সেলের মধ্যে আছে। দাদা বাড়ি এসে ভিজিট করে পায়রা নিয়ে যেতে পারবেন, ডিম বাচ্চার গ্যারেন্টি আছে। দাদার সাথে দামের ব্যাপারটা দাদার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। দাদাটা কি পায়রা আছে এটা?
এটা হচ্ছে কালার চোখের পায়রা।
আর চোখে পায়রা মিছুয়া কালার তো।
হ্যাঁ, মেছুয়া কালার।
তো কোথা কোথা থেকে কালেকশন করেন?
আমি কলকাতা দিয়ে।
কলকাতায় কালেকশন করেন। এটা ব্রিডিং তো তোমার?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
এর বেবি আছে, বেবি আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
সবই পায়রা সেলের মধ্যে, নর মাদি দুটো কি শখ করা আছে। দেখুন দেখুন প্রথমে নরটি দেখাচ্ছে, দেখুন দেখুন নরের চোখটি শখ করুন। দেখুন চোখটি দেখুন পুরো ক্লিয়ার রিং আছে। দাদা নাম্বার ডিসপ্লের মধ্যেই দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা লোকেশান বাগনানে। দেখুন ডানাটি দেখুন,
আমি সাধারণত পায়রা উড়াই না।
কালারটি দেখুন, এর পাঞ্জাটি দেখাচ্ছি দেখুন। এবার জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়েও দেখাবো। এইসব ব্রিডিং পায়রা আপনারা কিনতে পারবেন, দাদার কাছে আছে। এর মাদি শখ করাচ্ছি এবার দেখুন। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি। এই জোড়াটা নিলে আপনারাও বাড়িতে চোখের পায়রা তৈরি করতে পারবেন। চোখটি দেখুন। দাদা বলছি এর পেয়ারে কোনো চোখে হলো কালো দাগ আছে না তো?
না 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 না, হ্যাঁ আছে।
এর বেবি কিছু আছে কি তোমার কাছে? ঠিক আছে, বেবিও আপনাদেরকে দাদা দেখাবে। জোড়াটা নিলে আপনারা এরকম বেবি করতে পারবেন। বেবিটা আপনাদেরকে দেখাবো। দেখুন এর পাঞ্জারে দেখে নিন এবার। দেখুন জোড়াটি দেখুন, আপনাদেরকে যে বলেছিলাম ছেড়ে দেখাবো, ছেড়ে দেখাচ্ছি। এর বেবিও আছে একটি, বেবিটাও আপনাদেরকে দেখাবো। নটটিও আপনাদেরকে দেখিয়েছিলাম, চোখে ক্লিয়ার রিং ছিল, দেখাচ্ছি। তাহলে দেখুন এর বেবি যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটি পেয়ার, তারই দুটি বেবি। তাহলে দুটি কি নর না মাদি? দুটি, দুটোই মাদি।
হ্যাঁ দুটোই মাদি। হ্যাঁ
কিন্তু এইটার হলো চোখটা পুরো ক্লিয়ার রিং এসছে, বড় হয়েছে।
ওটা ওটা একটু ধারি হয়ে গেছে। হ্যাঁ, এ যত ধারি হবে এরও চোখ ওই রকমই হবে।
হ্যাঁ, তাহলে যে যার হলো চোখটি রিং আছে সেটা আপনাদের দেখাচ্ছি বেবিটার। দেখুন বেবির চোখটি দেখুন, পুরো বাবার মতো হয়েছে চোখে, চোখটা পুরো ক্লিয়ার রিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সব পায়রার আমার এরকমই চোখ ধরতে গেলে।
এই এই পায়রাও সেলের মধ্যে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব আছে আমার। আমার সেলের মধ্যে চারটে পায়রা রেখে আমি বলছি তো সব দিয়ে দেবো।
ঠিক আছে, যদি কোনো দাদার লাগে এইসবও।
কেউ যদি লট নেয়, লটও আমি একবারে একটা কম মানে এ করে পজিশন করে দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ, রিংটা দেখুন সুন্দর রিং আছে, আপনাদেরকে ছেড়েও দেখাবো। আর যেটার রিং আপাতত হয় না, বয়স কম আছে মাদিটার, সে মাদিটা দেখাচ্ছি দেখুন। মাদির চোখটি দেখুন,
সব মেছুয়া কালার।
সব মিছুয়া কালার, এই তো মিছুয়া। ঠিক আছে, ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এদের আবার
দেখুন আপনাদেরকে যে ওর মাটাও বাইরে ছিল, যে দুটি বেবি দেখিয়েছিলাম, তো মেছুয়া কালার, ধরেও আপনাদেরকে চোখটি শখ করেছি আপনাদেরকে। দেখুন আরও কিছু কিছু ভালো পেয়ার আছে সেলের মধ্যে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দাদাটা কি নর আছে এটা?
এটা কালপোড়া কালদম।
কালপুরা কাল্লম নর আছে, নর পায়রা তো দাদাটা।
হ্যাঁ, নরপায়রা।
দেখুন নরের চোখটি শখ করুন, এটাও সেলের মধ্যে আছে দাদা, এটা ওড়ার লাইনের তো, ওড়ার লাইনে নর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার লাইনের।
ও দাদার যদি লাগে অবশ্যই সিঙ্গেল তাহলে নর এটা আছে, মাদি নেই।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল লাইন মাদি নেই।
ঠিক আছে, এর ডানাটি দেখুন, দুমটি দেখে নিন, একদম কালো আছে। এই পাঞ্জাটি শখ করাচ্ছি এবার দেখুন।
দেখুন বডি দেখুন, দেখুন আমাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন পায়রা গেট আপটা দেখুন একবার। এই পায়রাটা সেলের মধ্যে আছে, এইসব পায়রা কেউ সেল করে না, দাদা সেল করে দিচ্ছে। দাদা যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখুন আপনাদেরকে আরেকটি মেছুয়া পেয়ার আপনাদের দেখাচ্ছি, চোখেই পায়রা। তাদের কি পেয়ার আছে এটা?
সব মিশোয়া পেয়ার।
মেছুয়া পেয়ার আছে। তো নটটি শখ করাচ্ছে দেখুন, দেখুন নরের চোখ দেখুন। দাদা আবার এইসব ব্রিডিং পেয়ার, ডানা দেখুন, পাঞ্জারে দেখে নিন।
এই যত বয়স হবে সব ডিপ হয়ে যাবে, একদম ডিপ হয়ে যাবে,
দাদা এইগুলো যত বয়স হবে এগুলো চোখগুলো ডিপ।
সব চোখ ডিপ হয়ে যাবে, একটাও মানে এ হবে না, হালকা হবে না।
ঠিক আছে, এর মাদি শখ করাচ্ছে দেখুন এবার।
কেউ নিয়ে গেলে ঠকবে না যে ডিম পারবে না সেরকম না,
না, ঠকবেন না। অনেকজন ঠকি দেয়, বলছি অনেকজন ঠকি দেয়, ওরকম বলে।
আমি ওই রকম না,
হ্যাঁ।
দেখুন চোখটি দেখুন। দাদা ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
একদম ডিম বাচ্চার গ্যারান্টি।
যদি কোনো রকম ফল্ট হয় রিটার্ন আছে।
হ্যাঁ,
ডানা দেখে নেন।
তারপরে ডিম নিয়ে লাস্টে বলবে ফল, সেটাও না হয়।
হ্যাঁ
ন্যায্য পায়রা দেবো, ন্যায্য কথা বলে যাবো।
ঠিক আছে, জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি, দেখুন পিগানিস্টও দেখে নিন। আরও কিছু কিছু দাদার কাছে পেয়ার আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন দাদার কাছে আরেকটি পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। দাদার কাছে অ্যাভারেজ সব পায়রাই মিছুয়া পায়রা, কিছু পায়রা ফেঁসে আছে। দাদা এইগুলো কালো দানার মধ্যেই তো নাকি?
সব কালো।
ঠিক আছে, এর তাহলে নটটি দেখাচ্ছি দেখুন। দাদার কাছে অনেকজন ভাববে যে দাদার কাছে সবই একই পায়রা ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে, এটা নয়। দাদার কাছে আসলে আপনারা দেখতেই পাবেন যে দাদার কাছে সবই মিছুয়া পায়রা। চোখ একটু উনিশ বিশ আছে, মানে বয়স অনুযায়ী কারোর চোখ রিং এসেছে, এখনও কারো আসেনি। ডানা দেখুন, পাঞ্জারে দেখুন, দেখুন ফুল বডি দেখুন। এর মাদি শখ করেছে দেখুন এবার। দেখুন আপনাদেরকে একটি মাদিও দেখাচ্ছে, যে নটটি দেখিয়েছিলাম, ডানাটা দেখে নিন। জোড়াটি এবারে ছেড়ে দেখাবো আপনাদেরকে। ভিডিওটি অবশ্যই থাকলে এতক্ষণ তাহলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদিকে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিংটাও দেখে নিন। এসব পায়রা সেলের মধ্যে আছে, কোনো দাদার যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। দাদার লোকেশন বাগনান হাওড়া, বাগনান চন্দ্রপুরে বাড়ি দাদা। দেখুন এক পেয়ার দাদা, এটা এক পেয়ার, এটা লাল চোখো পেয়ার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাল চোখ।
এটা নর আছে,
হ্যাঁ, মাদিটা আজকে নিয়ে যাবে।
একটা দাদা নিয়ে আসবে, দাদা শখ করাচ্ছে। ঠিক আছে, তাহলে নটটি প্রথমে দেখাচ্ছি দেখুন আপনাদের।
দাদা এই দুটো কি উড়ানো ছিল আপনার বাড়িতে?
না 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 না, আমার কোনো পায়রা ওড়ান না,
ও
সব আনা পায়রা।
ও দেখুন ডানা দেখুন, ডানাটা একদম কাঁচি করা আছে, দেখাচ্ছি না আর। পাঞ্জারে দেখে নিন, এর যে মাদিটা আছে মাদিটা সব করা আছে। দেখুন দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দুমটি দেখে নিন, পাঞ্জারে দেখে নিন একবার, একদম যেমনই পাঞ্জা। দেখুন দাদার কাছে যে জি আর নটটা দেখালাম, নটের স্ট্যান্ডিংটা একবার দেখুন, আর মাদিটাও দেখে নিন, আর স্ট্যান্ডিং সেই ভালো স্ট্যান্ডিং একদম। দাদা যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। দেখুন একটি সিঙ্গেল নর আপনাদের দেখাচ্ছি, দেখুন
আমি উড়ো খালি বাজি খেলবো বলে তাই জন্য।
চোখটি দেখুন, ডানা দেখুন,
দেড় হাজার টাকা দিয়ে।
পাঞ্জারে দেখুন।